হঠাৎ করে রাত্রে ঘুমাইছে, ঘুমের মধ্যেই মানে সেন্সলেস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সঙ্গে সঙ্গে নিয়ে গেছে কোচবিহার মেডিকেল হসপিটালে।
সবার কাছে আবেদন, সবাই একটু সাহায্য করুক।
আজকে দেড় মাস থেকে কোনো ডাক নাই, কথা নাই, কিচ্ছু না।
মানে আগে ডাকতো আর কি।
তার তো সবাই
আজকে আমি চলে আসলাম মারুগঞ্জ অঞ্চলের আমলাগুড়ি গ্রামে। এই গ্রামে সত্যি মানে খুব মর্মান্তিক পরিস্থিতি একটি পরিবারের। দেখতে পাচ্ছেন প্রচুর লোক, মানে গ্রামবাসী এই বাড়িতে জড়ো হয়েছেন। মানে খুবই দুঃখজনক বিষয় যে ছোট্ট একটি বাচ্চা, দু বছর এখনও বয়স হয়নি, এতদিন পুরোপুরি সুস্থই ছিল। মানে কি বলবো, মানে ভাগ্যের পরিয়াস, এটুকু ভাগ্যেই হয়তো ছিল। বাচ্চাটা কয়েক মাস যাবৎ, মানে কতদিন হবে আনুমানিক,
দেড় মাসের উপরে।
দেড় মাস, দেড় মাস থেকে প্রচণ্ড অসুস্থ। তো যে পরিবার, এই পরিবারে বাচ্চার চিকিৎসা করতে করতে প্রায় সর্বশান্ত হয়ে গিয়েছেন এই দাদা এবং দিদি। মানে দেখতে পাচ্ছেন কতটুকু বাচ্চা। এই বাচ্চার চিকিৎসার জন্য সাহায্যের আর্জি জানাচ্ছেন সবাইকে। তো আজকে আমি আসলাম, এখন বিস্তারিত জেনে নেব। নমস্কার দাদা, এটা আপনার বাড়ি?
আমার
আচ্ছা, আপনার মানে বাচ্চার বয়স কত?
বয়স হচ্ছে দুই মাস বাকি আছে দুই বছরে।
দু বছরের দু মাস বাকি।
হ্যাঁ, দু বাইশ।
তা যাই হোক, আমি এটা শুনলাম যে আপনার বাচ্চার পরিস্থিতি প্রচণ্ড খারাপ। তো আজকে আমি কুচবিহার থেকে আসলাম তো পরিস্থিতি জানার জন্য। আচ্ছা, এর আগে মানে ডাক্তার কোথায় দেখিয়েছেন?
এর আগে দেখেছি শিলিগুড়ি, কুচবিহারেও দেখাইছি।
আচ্ছা, এটা মানে কীভাবে মানে সৃষ্টি হলো? আগে তো ভালোই ছিল,
আগে ভালো ছিল, ঘুমোতে অজ্ঞান।
হ্যাঁ, আগে ভালোই ছিল। বলো, তুমি বলো।
মানে মানে কীভাবে শুরু হলো এটা বলবেন নাকি?
মানে হঠাৎ করে রাত্রে ঘুমাইছে, ঘুমের মধ্যেই মানে সেন্সলেস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সঙ্গে সঙ্গে নিয়ে গেছে কোচবিহার মেডিকেল হসপিটালে। তারপর সেখান থেকে পাঠাইছে, মানে মাতৃমাতে সাত দিন ছিলাম ওইখানে। ওইখানে থাকার পর ওখান থেকে রেফার করছে শিলা নার্সিংহোম কোচবিহারে, সেখানেও সাত দিন ছিলাম।
হ্যাঁ।
ওখান থেকে শিলিগুড়ি নিয়ে গেছিলাম ফোরডিল নার্সিংহোমে, ওইখানে ছিলাম তিন দিনের মতো। ওইখান থেকে তারপর আবার নিয়ে আসছি মেডিকেলে, শিলিগুড়ি মেডিকেল।
আচ্ছা, মেডিকেলে ওখানে যে ভর্তি করে মানে ওখানে চিকিৎসা করিয়েছেন না, ডাক্তারবাবু কী বলেছেন?
হ্যাঁ, রোগের কথা, রোগ বলছে জাপানি এনকেফেলাইটিস।
হুম, মানে মানে মেন রোগটা হচ্ছে জাপানি এনকেফেলাইটিস।
হ্যাঁ হ্যাঁ, আর ব্রেন ইনফেকশন।
এটা কি মশাবাহিত রোগ? আচ্ছা আচ্ছা, মানে ব্রেন ইনফেকশান হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
তো ডাক্তারবাবু কী বলেছেন যে এটাকে মানে মানে চিকিৎসা করলে কি সেরে যাবে?
বলছে তো চিকিৎসা করতে লাগবে, বাইরে বাইরের রাজ্যে নিয়ে যেতে লাগবে।
মানে বাইরে যাওয়ার জন্য বলেছিলেন আর কি।
হ্যাঁ,
তাহলে বাইরে নিয়ে গেলে মানে মানে কীরকম খরচা হতে পারে?
সেটা তো বলেনি, খরচা তো বলেনি।
মানে টাকার অ্যামাউন্ট কিছু বলেনি না?
না না,
আচ্ছা, এতদিনে দেড় মাসে আপনার কত টাকা খরচা হতে পারে?
বলো।
কত টাকা? সাত লাখের উপরে তো চলে গেছে।
মানে সাত লাখের উপরে চলে গিয়েছে
হ্যাঁ।
সত্যি। তাহলে এখন কি ভাবছেন এখন আপনারা? এত এত সুন্দর বাচ্চা, মানে স্কুলে তো ভর্তি হয়নি এখনও,
না না,
বাইশ মাস বয়স, বাইশ
কত মাস?
বাইশ মাস,
মাস।
মানে দু বছর, মানে দু বছর এখনও হয়নি।
এখনো দু বছর হয় না। না না, দুই মাস বাকি আছে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখুন এই ছোট্ট শিশু, নিষ্পাপ শিশু, মানে কি বলবো, ওইলা মানে মুখে মুখে মানে ভাষায় আসছে না আমার, কি বলবো আর কি। এত সুন্দর বাচ্চা হঠাৎ করে জাপানি এনকেফ্লাইটিসের কারণে এই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। মানে এখন কি খাওয়া দাওয়া করে?
হ্যাঁ, মুখেই খাওয়াই চামচ।
মানে চামচ দিয়ে খাওয়া দাওয়া করে আর কি, মানে কি ভাত টাত খায়?
হ্যাঁ। না না,
না না, ফলের রস খায়, হরলিক্স খায়,
ভাত টাত খায় না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি হন?
দুধ খায়। জেঠি ওই।
ও আপনার জেটি।
হ্যাঁ
মানে বাচ্চাটা এর আগে স্বাভাবিকই ছিল না,
হ্যাঁ, আগে তো খুব ভালো ছিল, কথা বলতো, দৌড়ায় খেলায় বেড়াইতো। এখন তো এরকম হয়ে গেছে হঠাৎ করে, বাচ্চা কথা তো বলেই না, বুঝতে পারে না, কোলে নিয়ে থাকা লাগে, শোয়াইলে কান্নাকাটি,
মানে এখন সমস্যাটা কি দেখা দিয়েছে ওর শরীরে? কি সমস্যা হয়? মানে হাত পা কিছু ইয়ে করে না?
কিছু নেই, কিছু নেই, টান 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 করে রাখে।
হাত পা খিসনি মারে, খিসনি খিসনি টান টান করে রাখে,
কথা বলতে পারে না।
ধনুবাজ, ধনুবাজের মতো।
কথা বলতে পারে না।
যাই হোক, খুবই দুঃখজনক ঘটনা। আচ্ছা, এর আগে এটা কি ডাক্তার প্রেসক্রিপশন?
হ্যাঁ
হ্যাঁ,
এটা কি মানে শিলেতে দেখাইছেন না?
হ্যাঁ, শিলাতে। এটা ফোর নার্সিং,
আচ্ছা, এটা
এটা Siliguri,
মেডিকেলেরটা দেখা রে,
এটা Siliguri, দুটা নার্সিং হোম।
Siliguri four hill nursing home
আচ্ছা আচ্ছা।
হসপিটালেরটা দেখা।
মেডিকেলের কাগজ।
হসপিটালের কাগজগুলো আনো।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গ্রামবাসীরা আছেন। আচ্ছা নমস্কার দাদা, আপনার বাড়ির পাশে?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার ব্যাপারে আপনি এর আগে তো ভালোই ছিল না?
এর আগে ভালো ছিল, এর আগে ভালো ছিল। মানে সেদিন সেদিনকে হঠাৎ করে হঠাৎ করে মানে কান্নাকাটি বাড়িতে, আমি বাড়ির থেকে শুনতে পেলাম যে কান্নাকাটি মানে শুরু হচ্ছে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ,
তখনকার আমি দৌড়ে আসলাম, এসে দেখি যে এই পরিস্থিতি, বাচ্চা নিয়ে কান্নাকাটি। নিয়ে গেছিলাম যে ফোর হিল নার্সিংহোমে, সেখানে আমরা বিল কুলাতে পারিনি। যার যার বিল মানে দিন গেলে এক লাখ এক লাখ টাকা, তা কুলাইতে পারিনি।
মানে ওখানে প্রচুর টাকা। আচ্ছা আচ্ছা,
তিন দিনে আমাদের তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বিল উঠে গেছে অলরেডি। আমাদের এদিকে যা ছিল সয় সম্পত্তি বেচা কিনি যাই হোক, এখন এই যে বাড়ি যা দেখতেছেন এইটুকুই আছে আমাদের সম্বল, আর কিছু নাই। তারপরে ওই চিন্তাধারা করে আমরা পরে <clears throat> মেডিকেলে নিলাম। মেডিকেলে নিয়ে মেডিকেলে বেশ কিছুদিন থাকি, থাকার পরে যে লোকজন যাতায়াত করি, মানে ডাক্তারবাবু মানে নানান ডাক্তারবাবু নানান রকম কথা হয়, কথা কওয়াতে বাড়ির লোকের শরীর দুর্বল হয়ে যায়, আমার শরীর দুর্বল হয়ে যায়। তারপরে ওখান থেকে পরে ডাক্তারবাবু কয়েকদিন থাকলাম ওই জন্য দশ বারো দিন থাকার পরে কয় তোমরা আমার আর কোনো করার কিছু নেই, তোমরা বাড়ি নিয়ে যাও।
বারো দিন বারো দিন
মানে ওখান থেকে বাইরের কথা বললো আর কি।
ছুটি দিয়ে দিল, ছুটি দিয়ে দিল।
জেনারেল বেডের থেকে নর্মাল বেডে দিছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নর্মাল বেডে দিল, মানে ওইখান থেকে ছুটি দিয়ে বললো যে এখানে নিয়ে নর্মালি নেওয়া আর না নেওয়া সমান, তোমরা বাইরে বাড়িতে নিয়ে যাওয়ার বুদ্ধি করো, বাড়িতে নিয়ে গিয়া বাইরে নিয়ে যাওয়ার বুদ্ধি করো। এবার আমরা পরে এখান থেকে যাই নর্মালি দুই একদিন ছিল, থাকার পর আমরা পেশেন্টকে বাড়ি নিয়ে আসলাম।
যাই হোক, মানে খুবই খারাপ লাগলো, আমি খবরটা শুনে আজকে চলে আসলাম। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আমার সকল ইউটিউব ফেসবুক বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং পারলে যে যতটুকু পারেন এই বাচ্চার বাবার নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার বা স্ক্যানার স্ক্রিনে দেওয়া থাকলো, আপনারা সরাসরি সেই জায়গায় আর্থিক অনুদান দিতে পারেন, যাতে বাচ্চাটিকে আমরা সবাই মিলে সুস্থ করে তুলতে পারি। এইটাই আমি সবার কাছে অনুরোধ রাখবো। আচ্ছা দাদা, আপনি কি করেন?
আমি বাইরে কাজ করি, বাইরে কাজ, লেবারি কাজ।
মানে বাইরে কাজ করেন আর কি, বাইরে লেবারি কাজ করেন। তো মানে এখন কি ভাব কি ভাবছেন, এখন কি করবেন বাচ্চাটাকে নিয়ে?
বাচ্চাটাকে বাইরে নেওয়ার চেষ্টা করছি, তাই সবার কাছে আবেদন, সবাই একটু সাহায্য করুক, আমরা যে বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারি, এটাই আমার আবেদন।
যাক বন্ধুরা, দেখলেন বাচ্চার বাবা সরাসরি জোরাত করে অনুরোধ করছে, সবাই যে যতটুকু পারেন এনাদের নিজস্ব ফোনপে নাম্বারে বা স্ক্যানারে মানে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সবাই যে যতটুকু পারেন সাহায্য করবেন। আর যদি সাহায্য করতে নাও পারেন, কমসে কম ভিডিওটা শেয়ার করবেন, যেন যে ব্যক্তি সাহায্য করতে পারবে তার কাছে ভিডিওটি পৌঁছায়। এটাই সবার কাছে আমার তরফ থেকে রইল। আচ্ছা দিদি, বাচ্চাটা কথা বলে না বর্তমান? কথা বলে
না না,
এখন কিচ্ছু
না, এখন তো কথা বলে না,
কথা তো
কথা বলতে পারে না,
এখন? কথা বলতে পারে না।
আগে কথা বলতো।
আগে কথা বলতো সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
আমলাগুড়ি গহিম বাজার,
আমলাগুড়ি।
গহিম বাজার
গহিম বাজার,
মারুগঞ্জ অঞ্চল।
আচ্ছা আচ্ছা, মারুগঞ্জ অঞ্চল, এটা কুচবিহার জেলার মধ্যে আর কি।
মারগঞ্জ অঞ্চল।
তো যাই হোক, আমি আমার তরফ থেকে যতটুকু পারছি আমি আজকে কিছু দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার আমার সামর্থ্য অনুযায়ী। এরপরে আমি আশা রাখবো আবার আসার চেষ্টা করব। এখানে হাজার টাকা আছে, হ্যাঁ এটা রাখে না, এটা কিছুটা হলেও কাজে লাগতে পারে, এটা আমার তরফ থেকে আমি দিলাম। এরপর দর্শক বিন্দুর উদ্দেশ্যে বলবো, তারা তো বললামই যে যতটুকু পারেন এই সাহায্য করার জন্য আর কি।
ঠাকুরদা
আচ্ছা, ও আপনি কি হন?
ঠাকুরদার ঠাম্মা।
ও ও ঠাকুমা না? নমস্কার নমস্কার, ঠাকুর আপনি। আচ্ছা, খুব মানে বাচ্চাকে নিয়ে খুব টেনশনে পড়ে গেছেন তো না?
টেনশন হয়ে গেছি, যা আত্মীয়তা ছিল সব শেষ, এখন কোথায় নিয়ে যাবো এটাই বুদ্ধি বুদ্ধি, টাকা পয়সা নাই, সবার কাছে সাহায্য চাই, সবাই দেখ বাইরে নিয়ে যাই।
এইটুকুই সবার কাছে অনুরোধ।
অবশ্যই অবশ্যই সবাই মানে আমারও আমার তরফ থেকে সবার কাছে অনুরোধ, এতটুকু ফুটফুটে একটা সন্তান চোখের নিমেষে দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে।
কি ডাক খোঁজ, সেই বাচ্চা এখন ডাক নাই, আজকে দেড় মাস থেকে কোনো ডাক নাই, কথা নাই, কিচ্ছু না।
মানে আগে ডাকতো আর কি।
ডাকতো, সবাইকে ডাকতো, ঠাকুর দেয়া, বম্মা, ঠাকুমা, দিদি সবাইকে ডাকছে।
বম্মা বব্বা সব, ঠামা ঠাকুর দাদা সব ডাকছে, দাদু মামা।
এই যে এখন ডাক খোঁজ কিছু সারা দুনিয়া বেড়াইছে, সেই বাচ্চার এখন ডাক খোঁজ কিচ্ছু নেই আজকে দেড় মাস থেকে।
সত্যি খুবই খারাপ, খুবই দুঃখজনক ঘটনা, কি বলবো, মুখে কথা বেরোচ্ছে না আমারও, মানে চোখে জল আসার মতো পরিস্থিতি। তো যাই হোক, সবাই।
এইটাই সবার কাছে সাহায্য চাই, হাত বাড়িয়ে সবাই দেখ, বাচ্চাটাকে বাইরে নিয়ে যায় চিকিৎসা করি।